বন্ধুরা, দাদার বিয়ে খুব সুন্দরভাবে মিটে গেছে। বাড়িতে এখন মা বৌদিকে সংসারের কাজকর্ম শেখাতে ব্যস্ত থাকে, তাকে নিয়ে আনন্দে থাকে। এই সুযোগে আমি একটু ছাড় পেয়ে গেছি। দাদার শ্বশুরবাড়ি সুক্ত গ্রামে, সেখানকার মানুষজন খুব ভালো। সমাজ থেকে কুসংস্কার দূর করা, মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনা বৃদ্ধি করা, গরিব মানুষদের ধর্মীয় শোষণের থেকে মুক্ত করা, এই সমস্ত সামাজিক কাজে তারা আমাদের সঙ্গে যুক্ত হতে চায়। যেহেতু বিয়ের অনুষ্ঠানের মধ্যে আমাদের সঙ্গে সুক্ত গ্রামের সচেতনা সম্পন্ন মানুষদের সঙ্গে তেমন আলোচনা সম্ভব হয়নি, তাই তারা বলে গেছে যত তাড়াতাড়ি সম্ভব তারা একটা ধর্ম আলোচনা সভার আয়োজন করবে এবং আমাদের সকলকে সেই আলোচনা সভায় আমন্ত্রণ জানাবে।
আচ্ছা রাখাল রাজা হরিচাঁদ, এই সামনের পূর্ণিমার দিন ঘৃতগান্ধী শিকদার বাড়িতে ত্রিনাথের মেলার আমন্ত্রণ রয়েছে, সেটা মনে আছে তো? আমি আর বিশ্বনাথ তোর সাথে যাচ্ছি। ও ব্রজ, তুই কি আমাদের সাথে যাবি? আর ও হরিচাঁদ, আমরা ওই বিষয়টা নিয়ে কি করব? মানে ওই যে ব্রজ এক ভণ্ড সাধু বাবার কথা করছিল না, ওই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, খোঁজ নিলে দেখা যাবে যে অনেক গ্রামেই এরকম ভণ্ডরা লোক ঠকানোর ব্যবসা পেতে রেখেছে। অনেক দূরের গ্রামের জন্য এই মুহূর্তে আমরা কিছু করতে পারবো না, তবে আশেপাশের কোনো গ্রামে সেরকম অনাচার কিছু থাকলে অবশ্যই তা বন্ধ করতে হবে। আমরা মানুষের সঙ্গে বিবাদ না করে বুদ্ধি প্রয়োগ করে কি করে এই ধরনের লোক ঠকানো ব্যবসা বন্ধ করা যায় তার চেষ্টা করব।
আমি হলাম ছোট্ট একটি মেয়ে, আমি হলাম ছোট্ট একটি মেয়ে, ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে, ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে, সকলকে নিয়ে থাকতে চাই সংসারী হয়ে। প্রভু নারায়ণ হরি কৃষ্ণ সহায় আছেন, ভালো যেন থাকি তোমাদের করুণা পেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে, ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে।
আমি হলাম ছোট্ট একটি মেয়ে। ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে। ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে। সকলকে নিয়ে থাকতে চাই সংসারী হয়ে। প্রভু নারায়ণ হরি বিষ্ণু সহায় আছেন, ভালো যেন থাকি তোমাদের করুণা পেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে। ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে। ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে। ফুল তুলি পূজা করি সকলের ভালো চেয়ে। আমি হলাম ছোট্ট একটি মেয়ে।
ও ব্রজনাথ, ওই সাধু বাবার আশ্রমটা কোথায়?
হ্যাঁ, ভালো কইরা খোঁজ নিছি। মানসি তারে শনি নিরঞ্জন কালু বাবা বললা চেনে, অনেকে আবার শুধু কালু বাবা কইয়া ডাকে। শনি মঙ্গলবার ওই কালু বাবার উপরে শনি ঠাকুরের ভর আসে। ভোরের সূর্য যখন রাঙা ভাব টিকা সাদা হইয়া ওঠে, সেই সময় উনি ভরে পড়েন।
ভরে পড়লি ঘরের থেকে বাড়াইয়া মাথা দেখাইতে দেখাইতে শরীর দুলাইতে দুলাইতে আসিয়া দাপাস করিয়া মাটিতে উঠানের মাঝখানে বসা পড়ে। অন্য সময় উনি ঘরের মধ্যেই থাকেন, তারে বাইরে দেখা যায় না। দুইজন চেলা আছে তার, একজন সবসময় তার পাশে থাকে, ঘরে থাকলেও পাশে থাকে আর বাইরে আসলেও পাশে থাকে। আর একজন চেলা বাইরে দিয়ে ঘুরে বেড়ায়। বিভিন্ন সমস্যা নিয়ে যে সমস্ত ভক্তরা ওই শনি নিরঞ্জন বাবার কাছে আসে, তাগো সম্বন্ধে নারী নক্ষত্রের খোঁজ খবর নেয়।
ও রাখাল রাজা হরিচাঁদ, এই মঙ্গলবার বোঝকে নিয়ে আমি গিয়েছিলাম সেখানে। ভোরবেলা থেকেই অভাগা ভক্তরা নানান রকম দুঃখ কষ্ট সমস্যা নিয়ে জড়ো হয়। নিরঞ্জন বাবার যে চেলা বাইরে থাকে সে মিষ্টি কথা বলে প্রথমে সহানুভূতি আদায় করে, তারপর সমস্যাগ্রস্ত মানুষদের সমস্ত নারী নক্ষত্র খোঁজ খবর নেয়। এরপরে ভিতরে গিয়ে ওই চেলা শনি নিরঞ্জন বাবার কাছে কোন জায়গা থেকে এসেছে, কোথা থেকে এসেছে ইত্যাদি ইত্যাদি তার চোদ্দ পুরুষের খবর চুপি চুপি বলে আসে। যদি কোনো আগত ভক্তর খোঁজ খবর ঠিক মতন সংগ্রহ করতে না পারে ওই চেলা, সেক্ষেত্রে নিরঞ্জন বাবা ভরে পড়ার পরে তারে ডাকে না এবং বলে দেয় পরের শনি মঙ্গলবার আসবা।
ও বিষে ওই ভণ্ড নিরঞ্জন সাধু বাবা ভরে পড়ার পরে লোকগুলোরে কি করে ঠকায় এটা ভালো করে আঁচ করে দেখিস?
আস্তে আস্তে বলতেছি শোনো, একটু ধৈর্য ধরো ভাই। ভণ্ড নিরঞ্জন তো আগে থেকেই সব জেনে গেছে। ঠিক সময় মতো গা কাঁপাতি কাঁপাতি ঘরের থেকে হেঁটে উঠোনে ধপাস করে বসে পড়বে। এক এক করে সমস্যাগ্রস্ত মানুষের নাম ধরে ডাকতে থাকবে। রোগীর আর ওই ভণ্ড সাধু বাবার কাছে কিছু বলা লাগে না। ভণ্ড সাধু বাবাই রোগীর সমস্ত কথা গড় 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 করে বলতে থাকে। রোগী মনে করে নিরঞ্জন সাধু বাবার পরে সত্যি সত্যি শনি ঠাকুরের ভর পড়েছে, তা না হলে এত কিছু জানবে কি করে? এতেই শনি নিরঞ্জন সাধু বাবার প্রতি অগাধ ভক্তি ও বিশ্বাস জন্মায়। কাউকে জল পড়া দেয়, কাউকে চাল পড়া দেয়, কাউকে মাদুলি নীতি বলে। ভণ্ড নিরঞ্জনের পাশে সব সময় যে চেলা বসে থাকে সেই চেলাই জল পড়া চাল পড়া মাদুলি কিভাবে ব্যবহার করতে হবে রোগীদের বুঝাই বলে দেয়। রোগীরা দক্ষিণায় কত দিতে হবে জিজ্ঞাসা করলেই চেলা বলে দেয় বাবা কারোর কাছ কোনো পয়সা কড়ি নেয় না। আপনারা শনি ঠাকুরের নামে সন্তুষ্ট হয়ে যা দিয়ে যাবেন তাই দিয়ে যান। রোগীদের মনে এত বিশ্বাস জন্মে যায় যে তারা ভালোই পয়সা দিতে থাকে। যে সমস্ত রোগীদের খোঁজ খবর ঠিক মতন ওই চেলা সংগ্রহ করতে না পারে তাদের ডাক হয় না। এইভাবে লোক ঠকানো চলতে থাকে। দুপুরে সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে, ভণ্ড নিরঞ্জনের উপর থেকে শনি চলে যায়। ভণ্ড নিরঞ্জন মাথা ঝাঁকি দিয়ে উঠোনে নেতায় চিত হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দুই চেলা তারে ধরে নিয়ে ঘরে চলে যায়।
শোন রাখাল বন্ধুরা, আমরা সমাজের কোথাও কোনো অনাচার একদমই চাই না। তারপরে আমাদের নাকের ডগায়, মানে আমাদের পাশের গ্রামে কেউ লোক ঠকানোর কারবার চালায় যাচ্ছে, এটা হতে পারে না, এটাকে বন্ধ করতেই হবে। আচ্ছা, আজকে কি বার? হ্যাঁ, আজ বৃহস্পতিবার। তাহলে সামনে শনিবার দিন আমি, ব্রজ, নাটু আর বিশ্বনাথ এই চারজন সেখানে যাব, বুঝলি? আমরা একটু দেরি করে গেলেও কোনো অসুবিধা হবে না। যে সময় ভরে পড়ে তার একটু আগে গেলেই হবে। কি তোদের মতামত কি তাই বল।
ও রাখাল রাজা হরিচাঁদ, আমার মনে করছে আমরা অনেক আগে মানুষের কাছে সব বিষয়টা খুলে কবানি, তারপরে ওই ভণ্ডরে সাইটে ধরবানি।
না নাটু না, এভাবে করা যাবে না। এতে অনেক মানুষ দ্বিধা বিভক্ত হয়ে পড়বে। কেউ আমাদের কথা মানবে, আবার কেউ হয়তো মানবে না। আমরা ওখানে আগত মানুষদের কিছুই বলবো না। আমার সাথে যে সময় বললাম সেই সময় চল, দেখবি ঠান্ডা মাথায় কিভাবে কাজ উদ্ধার করি।
দেখো বন্ধুরা, আমার মাথার মধ্যে একটা কথা ঘুরপাক খাইতেছে। ওই জায়গাটা ঠিক গোপালপুরে না, সফলাডাঙ্গা শেষ এবং গোপালপুরের শুরু, যেখানে মধুমতি নদী হাঁসের পেটের মতন বাঘ খাইয়া উত্তরে চলে গেছে, ঠিক ওই জায়গাটায়। আমাগো এইখান থেকে কম করিয়া চার মাইল হইতে পারে। মাঠের মধ্যে দিয়ে আইটা যাইতে হইব, সেইভাবে বাইর হইতে হইব, বুঝছো? আমাগো ওই ভণ্ড ঘরের থেকে বাইর হইবার আগেই যাইতে হইব।
বন্ধুরা, আর কেউ কিছু বলবি? আচ্ছা, তাহলে ওই কথা থাকলো। এখন চল সবাই মিলে বাড়ি যাই।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।